আদিলপুর তো না আমি সোহাগ আবু করে এটা হ্যাঁ ওই ঘরে কে আছেন নি?
ডুক ডুক বিত্তি বিত্তি ডুক।
ধরেন
তোর ছবি সুন্দর মতো লইতে স্মাইল মার।
লাগতো না।
ওকে।
বলেন, আজকে কদিন যাবত আপনাদের এখানে পানি? দর্শক, আমরা দৈনিক দৃষ্টির মাধ্যমে জানিতেছি সেখানে বন্যার্থীদের খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে।
না প্রস্রাব এগুলো সমস্যা, রান্না বান্নার সমস্যা, বুঝছেন না? আমগো বাথরুম পাকঘর সব ডুবার মধ্যে, পিছনে দিয়ে সব।
সবগুলো ডুবানো না?
যে এরা তিন বাচ্চা লই কষ্ট, এই মিশুক গাড়ি চালায় আর কি, বুঝছেন?
ও, সহযোগিতা কি পাচ্ছেন?
সহযোগিতায় আপনারা যেরকম দিচ্ছেন না এরকম দিচ্ছে।
আচ্ছা,
আলাইকুম, আমার বাড়ি আদিলপুর টুকামিয়া বাড়ি। আমার নাম সোহাগ। আমি রাজনৈতিকভাবে যুবদল করি। আমি নিজস্ব কিছু অর্থায়নে সাধারণ জনগণের জন্য, সাধারণ ভাই বোনের জন্য আমি সামান্য শুকনো খাবার নিয়ে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এভাবে সবার জন্য ত্রাণ বিতরণ করতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। আমি সবার কাছে এই দোয়াটুকু চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা কি আপনার আপনার পকেট থেকে দিয়েছেন নাকি দলের পকেট থেকে?
জি, এটা আমার পক্ষ থেকে।
কোনো দলের থেকে না?
না না,
আচ্ছা আচ্ছা।
এটা দলমত নির্বিশেষে সবার জন্য আমি আজকে কয়েকদিন থেকে দিয়ে এসতেছি। আমাদের আদিলপুরে দিছি কালকে, আমি এর আগে এখানে সৈদের বাড়িতে দিয়ে গেছি। আমি সবার মাঝে দিতেছি। আমি এই পর্যন্ত প্রায় সাতশো ত্রাণ বিতরণ করছি মানুষের মাঝে।
হুম।
আসসালামু আলাইকুম। আমরা পানিতে অনেক কামতা আছি, এই কারণে আমরা এখন কিছু সহযোগিতা বাইকের কাছে পাইছি। ওনা ওনাদেরকে আল্লাহ বাঁচায় রাখ, ওনাদের দ্বারা আমরা যেন শান্তিতে থাকতে পারি। এমনকি আমাদের পানি এখন কিছু কমতির দিকে আছে, ওনারা আমাদেরকে সহযোগিতা করতে আছে।
এখন পানি কতটুকু আছে আপনাদের এদিকে?
এই এখন এক মাজার মতন আছে, যে আরও বেশি ছিল।
আরো বেশি ছিল না? এই এলাকার তার নাম কি?
এই তেরো নম্বর ওয়ার্ড। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম খালু।
আন্টি এরকম দেওয়া নিস। খান। আচ্ছা এটাই দিও, সমস্যা নাই।
আদিলপুর তো না, আমি সোহাগ আবু বের করে এটা।
ওই আলমগীর করে দে, আলমগীর করে দে।
হ্যাঁ, ওই ঘরে কা আছেন নি?
কুশল দিবি না?
ডুক ডুক ভিতরে
ধরেন
দেন দেন ধরো দেন।
ভিতরে ঢুক।
কুশল দেন আমরা ডাক।
তোর ছবি সুন্দর মতো লইতে স্মাইল মার।
আলমগীর বিনা করো।
ধর, ধর, লাগবে না।
ওকে।
পাঁচ
ভাই।